আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। আবারও গাজার মানবিক অঞ্চলে ইসরায়েলের বিমান হামলা, 24 ঘণ্টায় নিহত বেড়ে 86। সুযোগ বুঝে ইসরায়েলকে অস্ত্র দিল আমিরাতের বিনিয়োগ নেয়া সার্বিয়ার কোম্পানি। যুদ্ধ থেমে গেলে সামরিক সমর্থনের কোনো প্রয়োজন পড়বে না, যুদ্ধ বন্ধে একমাত্র শর্ত হিজবুল্লার। বন্দুক তাক করে বসে আছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল পূর্ণাঙ্গ যুদ্ধে নামলে হিজবুল্লাহকে পরিপূর্ণ সমর্থন দেবে ইরান। লেবাননে হামলা হলে বিপদে পড়বে তুরস্ক, ব্যাপক দুশ্চিন্তায় জানালেন এরদোয়ান। মারধর করেন ডাক্তার নার্সরাও, ওষুধের বদলে দেন শাস্তি। আন্তর্জাতিক সংগঠনগুলোতে ইসরায়েলি কারাগার পরিদর্শনের আহ্বান ফিলিস্তিনি বন্দীর। ইউক্রেনের ৫টি যুদ্ধ বিমান ধ্বংস, ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। এবং সর্বশেষে চলছে আত্মহত্যা, অবসর আর পালানোর ধান্দা, ব্যাপক হারে বাড়ছে ইহুদি সেনাদের মানসিক সমস্যা। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। আবারও গাজার মানবিক অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই নৃশংস হামলায় অন্তত ১২ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়াও গাজার খান ইউনিসের শরণার্থী শিবিরগুলোতেও ইসরায়েলের অভিযান পরিচালিত হচ্ছে এবং সেখান থেকে গাজার বাসিন্দাদের সরে যেতে বল প্রয়োগ করছে তেল আবিবের সেনারা। খান ইউনিসের ইউরোপিয়ান হাসপাতাল থেকে শত শত অসুস্থ ও আহত মানুষকেও পালাতে বাধ্য করেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের স্থল আক্রমণ থেকে ওই অঞ্চলের হাসপাতালগুলোকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি রিক পিপারকর্ন। এদিকে চলমান গাজা যুদ্ধে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে সার্বিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র প্রস্তুতকারক একটি কোম্পানি। ওই কোম্পানি সংযুক্ত আরব আমিরাত থেকে বড় ধরনের বিনিয়োগ রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সার্বিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র প্রস্তুতকারক কোম্পানি সম্প্রতি ইসরায়েলের কাছে মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করছে বলে সংবাদ প্রকাশিত হয়েছে। ওই কোম্পানিতে সংযুক্ত আরব আমিরাতের বড় ধরনের বিনিয়োগ রয়েছে। দেশটির সাথে তাদের কয়েক দশকের পুরনো সম্পর্ক রয়েছে। সার্বিয়ার অস্ত্রের আগ্রহ পুরো মধ্যপ্রাচ্যে বিস্তৃত। বিশ্বব্যাপী আর্থিক সংকটের পর তারল্য সংকটে থাকা সার্বিয়া সংযুক্ত আরব আমিরাত থেকে বিলিয়ন বিলিয়ন ঋণ চেয়েছিল। তখন দেশটি আমিরাতি বিনিয়োগের সাথে সাথে অস্ত্র চুক্তিও করেছিল। অন্যদিকে লেবানন ভিত্তিক ইরান সমর্থিত গ্রুপ হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েল লেবানন সীমান্তে যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারে মাত্র একটি ব্যবস্থা, আর তা হল গাজায় পূর্ণ যুদ্ধবিরতি। হিজবুল্লাহর উপনেতা শেখ নাইম কাসেম এক সাক্ষাৎকারে এ কথা বলেন। নাইম কাসেম বলেন, গাজায় যদি যুদ্ধবিরতি হয় তবে আমরা কোনো আলোচনা ছাড়াই থামিয়ে দেব। তিনি বলেন, ইসরায়েল হামাস যুদ্ধে হিজবুল্লাহ অংশগ্রহণ করছে মিত্রকে সমর্থন দিতে। তিনি বলেন, ওই যুদ্ধ থেমে গেলে এই সামরিক সমর্থনের আর কোনোই প্রয়োজন পড়বে না। তবে তিনি বলেন, কোনো আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি ছাড়া এবং গাজা থেকে পূর্ণ প্রত্যাহার ছাড়া ইসরায়েল যদি যুদ্ধের গতি কমিয়ে দেয়, তবে ইসরায়েল লেবানন সীমান্তের পরিস্থিতি কেমন হবে তা স্পষ্ট নয়। সাম্প্রতিক সময়ে গাজায় যুদ্ধবিরতি আলোচনা থমকে আছে। এর ফলে ইসরায়েলের উত্তর সীমান্তে উত্তেজনা বেড়ে গেছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা চেষ্টা করলেও গাজায় যুদ্ধবিরতি হচ্ছে না। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলের পূর্ণ প্রত্যাহারের মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি নয়। এছাড়াও ইসরায়েলের অনেকেই লেবাননের সাথে পূর্ণ যুদ্ধ চাচ্ছে। তবে অনেকে যুদ্ধ এড়াতেও চাচ্ছে, কারণ হামাসের চেয়ে হিজবুল্লাহ অনেক বেশি শক্তিশালী। তাদের যে রকেট ও ক্ষেপণাস্ত্র মজুত আছে তা দিয়ে তারা ইসরায়েলের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম হবে। এই প্রেক্ষাপটে নাইম কাসেম বলেন, এখনই ইসরায়েল যুদ্ধ শুরু করবে বলে তিনি মনে করেন না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল যদি লেবাননে সীমিত যুদ্ধ করার ইচ্ছা করে থাকে, তবে তাদের জেনে রাখা উচিত, যুদ্ধ আর সীমিত থাকবে না। ইসরায়েল সীমিত যুদ্ধ, পূর্ণ যুদ্ধ, আংশিক যুদ্ধ কোনটা বেছে নেবে সেটা তাদের বিষয়। তবে তাদের উচিত হবে আমাদের প্রতিক্রিয়ার প্রত্যাশা করা এবং আমাদের প্রতিরোধ কোনো নির্দিষ্ট সীমায় থাকবে না। ইসরায়েল যদি যুদ্ধে মত্ত হয়, তবে তার মানে হবে এর কোনো মাত্রা থাকবে না। হিজবুল্লাহ আক্রান্ত হলে এই অঞ্চলে ইরান সমর্থিত অন্যান্য গ্রুপ আরও সক্রিয় হয়ে উঠবে। বিশেষ করে ইরাক, সিরিয়া, ইয়েমেন এবং অন্যান্য স্থানের সশস্ত্র গ্রুপগুলো ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে নামবে। আর যুদ্ধে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রকেও নামতে বাধ্য করা হবে। এদিকে ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করে, তাহলে হিজবুল্লাহকে পরিপূর্ণ সমর্থন দেবে ইরান। সোমবার ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী কামাল খারাজি। কামাল খারাজি বলেছেন, যদি এভাবে উত্তেজনা ছড়ানো হয়, তাহলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য হিজবুল্লাহ শক্তিশালী হবে। ইসরায়েলের বিরুদ্ধে লেবাননকে সমর্থন করবে লেবাননের সব মানুষ, আরব দেশগুলো এবং অ্যাক্সিস অব রেজিস্ট্যান্সের সদস্যরা। পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, কিন্তু তা কারো স্বার্থ রক্ষা করবে না, না ইরানের, না যুক্তরাষ্ট্রের। তিনি বলেন, ওই অঞ্চলে যুদ্ধে জড়াতে আগ্রহী নয় ইরান। তাই সেখানে আরও উত্তেজনা বন্ধে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য তিনি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান বলেছেন, লেবানন নিয়ে ইসরায়েলের ক্রমবর্ধমান বাগাড়ম্বর এবং হামলার প্রস্তুতি এই অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে তুরস্ককে গুরুতরভাবে উদ্বিগ্ন করছে। তিনি বলেন, যতক্ষণ না নেতানিয়াহুর প্রশাসনের অধীনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হবে, ততক্ষণ তুরস্কসহ আমাদের অঞ্চলের কোনো রাষ্ট্রই নিরাপদ বোধ করতে পারে না। গাজায় হামলা বন্ধে এরদোয়ান শুরু থেকে আহ্বান জানিয়ে আসছে, বিভিন্ন ধরনের মানবিক পদক্ষেপও নিয়েছে, কিন্তু তাতে কর্ণপাত করছে না ইসরায়েল। এরই মধ্যে লেবাননে হামলার পরিস্থিতি তৈরি হওয়ায় দেশটিতে উদ্বেগ বাড়ছে। তুরস্কের পররাষ্ট্রনীতি সম্পর্কে এরদোয়ান বলেন, আমরা সামষ্টিক পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী। এ উদ্দেশ্য সাধনে যে কারও মুখোমুখি হতে দ্বিধা করব না। এছাড়া তুর্কিরা কখনও তার বন্ধুদের পরিত্যাগ করবে না বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত সিরিয়ায় রক্তপিপাসু গোষ্ঠী তাদের বন্দুক তাক করে থাকবে, ততক্ষণ আমরা আমাদের দেশ ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর থাকব।
এদিকে ইসরায়েলে প্রায় 7 মাস বন্দী থাকার পর সম্প্রতি মুক্তি পান গাজার আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া। তিনি গাজায় ফিরে সেখানে ঘটা ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছেন। তিনি জানিয়েছেন, ফিলিস্তিনি বন্দীরা বিরামহীন নির্যাতনের মুখে মারা যাচ্ছেন, এমনকি ডাক্তার নার্সরাও তাদের মারধর করেন। তিনি বলেন, ইসরায়েলি কারাগারে অনেক ফিলিস্তিনিকে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হয়, তাদের চিকিৎসায় অবহেলা এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় না। এভাবে ধুঁকে ধুঁকে বন্দীরা মারা যাচ্ছেন। তিনি আরও বলেন, ফিলিস্তিনি বন্দীদের শারীরিক ও অমানসিক নির্যাতন করা হয়, তাদের অল্প পরিমাণে খাবার দেওয়া হয়। গাজার বন্দীরা খাবারের অভাবে গড়ে 25 কেজি ওজন হারিয়েছেন। নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, ইসরায়েলি ডাক্তার ও নার্সরাও নির্যাতনকারীদের অংশ। তারা ফিলিস্তিনি বন্দীদের প্রয়োজনীয় চিকিৎসা না দিয়ে তাদের শাস্তি দিতেন। ডাক্তার ও নার্সরা বন্দীদের মারধর করেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসব বন্ধে আন্তর্জাতিক সংগঠনগুলোকে ইসরায়েলি কারাগার পরিদর্শনের আহ্বান জানান তিনি। চলতি বছরের মে মাসে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, গাজার সাধারণ মানুষকে ধরে নিয়ে নেগেভ মরুভূমির একটি বন্দিশালায় তাদের নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ব্যাপক মারধরসহ বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করা হয়। গাজার এসব জনসাধারণকে কোনো গোপন তথ্যের জন্য মারধর করা হয়নি, কেবল প্রতিশোধপরায়ণ হয়ে তাদের মারধর করা হয়েছে। গত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার জন্য এ শাস্তি দেওয়া হয়েছে। এছাড়া বন্দিশালায় পান থেকে চুন খসার মতো সামান্য কিছু করলেই তাদের শাস্তি দেওয়া হয়। এক ইসরায়েলি তেইমানের একটি কারাগারের ছবি সিএনএনকে দিয়েছেন। এ এলাকাটি গাজা থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত। ছবিতে দেখা যায়, লোহার তারের বেড়া দেওয়া একটি খাঁচায় কয়েক ফিলিস্তিনি রয়েছেন। তাদের সবার পরনে ধূসর রঙের ট্রাউজার রয়েছে। কারাগারে বন্দী থাকা এক ফিলিস্তিনি চিকিৎসক সিএনএনকে বলেন, তেইমানের বন্দিশালায় প্রায়ই ঘুমন্ত ফিলিস্তিনিদের ওপর কুকুর ছেড়ে দেওয়া হয়। রাতের বেলা এভাবে নির্যাতন করা হয়। তবে এসব অভিযোগ স্বীকার করেনি ইসরায়েল। তারা আন্তর্জাতিক নিয়ম মেনে বন্দি পরিচালনা করছে বলে জানায়। অন্যদিকে গাজার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের দীর্ঘস্থায়ী যুদ্ধ এবং প্রতিরোধ শক্তির বিজয়ের ধারাবাহিকতায় ইহুদিবাদী সেনাবাহিনীতে জনবল সংকট ক্রমাগত বেড়েই চলেছে। ইসরায়েলের চ্যানেল জানিয়েছে, আল-আকসা তুফান অভিযান শুরুর পর গাজায় ইসরায়েলি গণহত্যা চালানোর পর থেকে অন্তত ৯০০ সেনা অধিনায়ক এবং মেজর অবসর নেওয়ার আবেদনপত্র জমা দিয়েছেন। ইহুদিবাদী এই চ্যানেলটি বলেছে, ইহুদিবাদী সেনা কর্মকর্তাদের মধ্যে অবসর নেওয়ার জন্য দরখাস্ত দেওয়ার পরিমাণের আগে শখানেকের মতো ছিল। ইসরায়েলি এই মিডিয়াটি ইহুদিবাদী সেনাবাহিনীর অভূতপূর্ব সংকটের অন্যান্য কারণও উল্লেখ করেছে। বলা হয়েছে, বর্তমান সরকারের কিছু রাজনৈতিক কর্মকর্তার মধ্যে সেনাবাহিনীকে অসম্মান করার মানসিকতা রয়েছে। এ প্রসঙ্গে ইহুদিবাদী সামরিক বিষয়ের বিশেষজ্ঞ নির দোভারি বলেন, বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে কঠিন কাজ হল ইসরায়েলি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে কর্মকর্তাদের ধরে রাখা। এর আগেও ইসরায়েলি দৈনিক ইয়াদিউত অরনুত জানিয়েছে, ইসরায়েলি সেনা কর্মকর্তারা সামরিক সেবা থেকে পালিয়ে যাচ্ছে। এমনকি তাদের মাঝে আত্মহত্যা করার মতো প্রবণতাও ভয়াবহ আকার ধারণ করেছে। গাজায় গণহত্যা শুরুর পর থেকে ৯,০০০ ইহুদিবাদী সেনা মানসিক চিকিৎসা নিয়েছে। তাদের এক চতুর্থাংশ আর যুদ্ধে ফিরে আসেনি বলেও জানিয়েছে পত্রিকাটি। এই পরিস্থিতিতে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ বিস্তারের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ওলমার্ট বলেছে, যদি হিজবুল্লাহ তার পূর্ণ শক্তি ব্যবহার করে, এবং অবশ্যই সেটা করবে, তাহলে ইসরায়েল এমন বেদনাদায়ক আঘাত পাবে যে আঘাত এখন পর্যন্ত পায়নি তেলআবিব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নেতৃত্বে বেশ কয়েকটি দেশ অবৈধ ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি চায়। সেই সঙ্গে তারা চায় যেসব দেশ থেকে এসে ইহুদিরা ইসরায়েলে বসবাস করছে তারা যেন তাদের নিজ নিজ দেশে ফিরে যায়।